আপনি 12 ঘন্টা চাকরি করে যা কাম করবেন, ইনকাম করবেন, আমাদের সাথে অ্যাড হন, আপনি 6 ঘন্টা এর চেয়ে বেশি ইনকাম করতে পারবেন। আপনি যদি কাপড় দিয়ে ঠকাই দেন, মরার পরে কিন্তু আপনাকে কাপড় দিয়ে কবরে দেওয়া হইব। তো শুধুমাত্র ব্যবসার জন্য যারা থ্রি পিস নিতে চান, আল্লাহর রহমতে বিশাল একটা প্রজেক্ট, সব মালহার ডিজাইন, সম্পূর্ণ নতুন কালেকশন। দেখেন একেবারে চমৎকার সব ডিজাইন নিয়ে এসেছি আপনাদের জন্য। কাপড় ভালো দিলে এমনিতে সবসময় এসে কিন্তু প্রোডাক্ট আপনার থেকে একেবারে লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু আমাদের দোকানে স্টক চলে আসছে। কেননা সরাসরি উৎপাদন কেন্দ্র থেকে কিন্তু প্রোডাক্টটা পাওয়া যাইতেছে। প্রত্যেকটা ডিজাইন এক একটা থেকে এক একটা কম না, কত সুন্দর একটা ডিজাইন, অস্থির ডিজাইন, চমৎকার চমৎকার ডিজাইন। আর যদি কাপড় কোয়ালিটি খারাপ দেন, আপনি যদি 20 বছর ব্যবসা করেন কোনো উন্নতি করতে পারবেন না। এই যে নাদিম ভাই দেখেন, এটা হচ্ছে আমাদের মালহারের গোডাউন। নিচে দেখেন হিউজ পরিমাণে কালেকশন, প্রতিদিন নতুন নতুন ডিজাইন কিন্তু আপডেট দিয়ে থাকি। বর্তমানে অনলাইনে এগুলো কিন্তু হিট। দেখেন ডিজাইন গুলো সম্পূর্ণ নতুন ডিজাইন, বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন। কত সুন্দর সুন্দর ডিজাইন। সারাদিনে যদি 20টা কাস্টমার দেখেন প্রোডাক্ট থাকে, কারণ একটা ডিজাইন সম্পূর্ণ নতুন কালেকশন। যারা হোলসেলে আপনার যত কালেকশন লাগে নিতে চান টাইডাই বা ঠিক এটা নিতে পারেন আপনারা। বর্তমানে 2000 পিস আছে, কিন্তু জানি না 2-3 দিন থাকবে কিনা। এই ডিজাইন এটা কিন্তু অনলাইনে অনেক হিট। প্রত্যেকটা থ্রি পিসে 100-200 টাকা কমে নিতে পারতেছি, অনেক চলে, যার কারণে প্রতিদিন এটা প্রতিদিন সেল হয়ে যায়। চেষ্টা করেন ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডারটা করে দেখেন। দেখেন নিচে যা দেখতেছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ রাঙ্গুলি, যেটা আপনার কাস্টমাররা সবসময় ভালো কাপড়টা নিয়ে খুশি থাকে এবং সবসময় আপনার থেকে কাপড় নেয়। কিন্তু অনলাইনে কিন্তু আমি 10 পিসও কিন্তু দিয়ে দিতেছি। এখন যা আসতেছে সব নতুন নতুন থ্রি পিস আসতেছে। চাই সবসময় আপনাদের বিশ্বাসের মর্যাদাটা রাখতে, এই জন্য আমরা কাপড়টা ভালো দেওয়ার চেষ্টা করি। মানে এই ঘরটা আমরা সম্পূর্ণ বাটিক করতেছি, প্রোডাক্ট আসে শেষ হয়ে যায়, আসে শেষ হয়ে যায়। ডিজাইন গুলো দেখেন খুবই সুন্দর ডিজাইন। কাস্টমারকে ঠকালে কিন্তু আপনি নিজে ঠকে যাবেন। এখান থেকে আপনার স্ক্রিনশট নিয়ে নেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। প্যান্টের কাপড়টা দেখেন, সর্বনিম্ন যেটা দাম 350 টাকা। কিভাবে আপনাকে 100 টাকায় দেয় বলেন? এটা বুঝতে হবে আপনাদের, হয়তো বা কোনো সমস্যা আছে কিংবা ওরা প্রতারক চক্র। এই যে দেখেন রোডের সাথে কিন্তু মার্কেটটা এই যে বরাবর দেখেন মদিনা ফেব্রিক্স কিন্তু এইখান থেকে দেখা যাইতেছে। আসেন সরাসরি দেখাই দিই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনি কি বর্তমান বাজারে নতুন থ্রি পিসের কালেকশনগুলো খুঁজতেছিলেন? ভিডিওটা আপনার জন্য। হ্যাঁ, মদিনা ফ্যাব্রিক্স বান্টি আদর্শ বাজারে পড়েছে এই প্রস্তুতকারকের শোরুমটা। ওনারা সরাসরি ফ্যাক্টরিতে থ্রি পিসগুলো তৈরি করে থাকে এবং ওনাদের কাছ থেকে থ্রি পিসে আবার অনেকে পাইকারি বিক্রি করে থাকে। আর আপনি যদি সরাসরি নিতে পারেন তাহলে বুঝতেই পারতেছেন যে আসলে কতটা আপনারা লাভবান হবেন। হ্যাঁ, কিনতে আপনাদের টাকা সেভ হয়ে যাচ্ছে। এই প্রস্তুতকারকের সন্ধানগুলোই আপনাদের সাথে ধারাবাহিকভাবে শেয়ার করে দিচ্ছি এবং এখান থেকে বহু শ্রেণীর ব্যবসায়ীরা কিন্তু সরাসরি এসে বা কুরিয়ারে থ্রি পিস নিয়ে যাচ্ছে। আপনিও যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনি ওনাদের মতো করে সরাসরি থ্রি পিস বা কুরিয়ারও নিতে পারবেন। তো দর্শক, এই ভিডিওর স্ক্রিনে নাম্বারটা থাকবে, আপনি সেই নাম্বারেও আবার ওনাদের সাথে কথা বলে নিতে পারবেন। নতুন নতুন ডিজাইনের কালেকশনগুলো স্টক হলে আপনাদেরকে আপডেটটা দিয়ে দিই। হ্যাঁ, এই আপডেটটা দেওয়ার কারণেই অনেকেই কিন্তু রানিং থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারে এবং তারা উপকৃত হয়। তো দর্শক, এই এখানে আপনি আসলেই দেখতে পাবেন যে কী পরিমাণ থ্রি পিসের কালেকশন। আমি সবসময় চাই আপনারা নতুন নতুন থ্রি পিস দিয়ে ব্যবসা করেন, এতে করে আপনাদের ব্যবসা করাটা সহজ হয়ে যাবে, আপনাদেরও ভালো লাগবে ব্যবসা করতে, দীর্ঘদিন আপনারা ব্যবসা করে শান্তি পাবেন। তো দর্শক, নতুন নতুন কালেকশনগুলো আপনারা দেখে বুঝে যাচাই বাছাই করে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে কিছু টাকা অ্যাডভান্স করে কুরিয়ারে সারা বাংলাদেশে নিতে পারবেন। নতুন কালেকশনগুলো স্টক হয়েছে বিদায় নতুন ভিডিও আপনাদেরকে দিয়ে দিলাম। ধৈর্য সহকারে যারা ভিডিও দেখে তারাই কিন্তু কালেকশনগুলো নিতে পারে এবং তারা জানতে পারে যে বর্তমান বাজারের পাইকারি মার্কেটের বড় বড় প্রস্তুতকারক বা ছোট প্রস্তুতকারক যাই বলেন তাদের দোকানে কি কি কালেকশন আসছে। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন ভাই?
অনেক ভালো আছি। সারা বাংলাদেশ থেকে থ্রি পিস ব্যবসায়ী কি আপনাদের এই দোকানে আসতেছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে পাইকারি যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চায় তারা কিন্তু সারা বাংলাদেশ থেকে আমাদের দোকানে এসে পরে সরাসরি মদিনা ফেব্রিক্সে, বান্টি বাজার, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স, একেবারে 7 দিন খোলা থাকে। আপনি যে কোনো দিন চাইলে আসতে পারেন সরাসরি আমাদের মদিনা ফেব্রিক্সে। শুধুমাত্র ব্যবসার জন্য যারা থ্রি পিস নিতে চান, পাইকারি নিয়ে বিজনেস করতে চান, তাদের জন্য আজকের রিভিউটা যে দেখেন, প্রথমে শুরু করছি রাঙ্গুলি সুইস কটন, যেটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং সিলটা থাকবে ইন্ডিয়ান। আমি দেখাই যে একটা সিল, কিন্তু প্রোডাক্ট আমাদের দেশীয়। এই যে দেখেন সিলটা ইন্ডিয়ান, যার কারণে আপনি বেশি লাভে বেচতে পারবেন এবং ফ্রি সাইজ কাপড়, প্রত্যেকটা চারটে করে কালার, সেট বাই সেট যারা নিতে চান নিয়ে নেবেন আমাদের মদিনা ফেব্রিক্স থেকে। এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইন দেখেন একেবারে চমৎকার সব ডিজাইন নিয়ে এসেছি আপনাদের জন্য মদিনা ফেব্রিক্স থেকে। সব সময় যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, আমাদের কিন্তু প্রতিদিন নতুন নতুন কালেকশন আসে। থ্রি পিস নিয়ে যারা বিজনেস করতে চান সরাসরি আমাদের মদিনা ফেব্রিক্সে একদিন আসতে পারেন। আমাদের দোকানটা হচ্ছে বান্টি বাজার, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স। আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করলে কিন্তু আপনারা লাভে বিক্রি করতে পারবেন, কেননা সরাসরি উৎপাদন কেন্দ্র থেকে কিন্তু প্রোডাক্টটা পাই যাইতেছেন, যার কারণে আপনার কোনো বায়ারের হাত ধরতে হইতেছে না, সরাসরি একেবারে গোপন জায়গা থেকে নিয়ে নিতেছেন হোলসেল রেটে, যার কারণে কিন্তু আপনার প্রত্যেকটা থ্রি পিসে 100-200 টাকা কমে নিতে পারতেছেন আমাদের মদিনা ফেব্রিক্স থেকে। 10 পিস অর্ডার করলে কিন্তু আমরা অনলাইনে দিয়ে দিই সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আর যারা দোকানে আসতে চান 7 দিন আসতে পারবেন, 7 দিনও খোলা থাকে। আপনারা আমাদেরকে কল করবেন, আমরা ঠিকানা বলে দেবো কিভাবে সহজে আসতে পারবেন। সারা বাংলাদেশের 64টা জেলায় কিন্তু আমরা এই পাইকারি এই প্রোডাক্টগুলো সেল দিয়ে থাকি। দেখেন কত সুন্দর 5 হাতের একটা ওড়না, এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি সুইস কটন, ইন্ডিয়ান রাঙ্গুলি সুইস কটন যেটা বলে। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন চমৎকার চমৎকার ডিজাইন। আজকে আপনাদেরকে একেবারে নতুন নতুন আইটেম দেখাবো। দেখেন ওড়নাটা বার করো। আপনারা জানেন আমরা মদিনা ফেব্রিক্স প্রতিদিন নতুন নতুন ডিজাইন কিন্তু আপডেট দিয়ে থাকি। ডিজাইনগুলো দেখেন, আর জামার সাইজ দেখেন হিউজ পরিমাণে, প্রায় 3.5 গজের উপরে আছে এই জামাটা। দেখেন এই যে এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় বড় ওড়না, রাঙ্গুলি সুইস কটন। সালোয়ার একটা দেখাই দেয়, সালোয়ারটাও কিন্তু 2.5 গজ 2.5 হাত বড় কাপড়। আমাদের মদিনা ফেব্রিক্স থেকে কাপড় নিলে অন্তত কাপড় কখনো ঠকবে না, এটা নিশ্চিত থাকেন। এবং যদি কোনো প্রোডাক্ট বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
সালোয়ার ফিক্সড হবে।
আমাদের হ্যাঁ, একেবারে আড়াই গজ মাপ দা নিবেন আমাদের দোকান থেকে এসে সবগুলো কাপড় কত কাজে দেখবেন মিল আছে কিনা, মিল না হলে আপনি কাপড় নিয়েন না, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে দেখেন, না বেচতে পারলেও কিন্তু এক্সচেঞ্জ করে আমাদের মদিনা ফেব্রিক্স থেকে নিতে পারবেন। আপনি 1 বছর পর্যন্ত সময় পাবেন, 1 বছর পরে হইলেও কিন্তু আমাদের আইসা ফেরত দিতে পারবেন। এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এখন কিন্তু রাঙ্গুলি প্রচুর চলতেছে আর সুন্দরও না, একেবারে নতুন ডিজাইন। দেখছেন এই ডিজাইনটা কিন্তু প্রচুর চলতেছে, টিউলিপ ফুল, যেটা ছোট টিউলিপ ফুল বড় টিউলিপ ফুল দুটোটাই কিন্তু চলতেছে। যারা নিতে চান পাইকারিতে নিয়ে নিবেন। দেখেন এখন কিন্তু সুতি কাপড়ের কিন্তু বিকল্প নাই, এখন প্রচুর চলতেছে সুতি কাপড়। এই জন্য সরাসরি চলে আসবেন আমাদের দোকানে, সব বেশিরভাগ কিন্তু সুতি কাপড়। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, সম্পূর্ণ নতুন কালেকশন। নিয়ে বিজনেস করতে চান আমাদের থেকে কিন্তু সারা বাংলাদেশে পাইকারি নিয়ে সেল করে, একেবারে মাদার হোলসেলার থেকে সরাসরি পেয়ে যাবেন। আমি আপনাদের কয়েকটা বাটিকও দেখাই দিই। বাটিক যেহেতু এখন গরম, বাটিকের বিকল্প নাই। যে দেখেন দামি বাটিক, সম্পূর্ণ নতুন কালেকশন। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। এখন কিন্তু আমাদের প্রতিদিন বাটিক আসতেছে, প্রতিদিন চলে যাইতে। আমরা আপনার নিজেরা ড্যাং করি, তো এই জন্য একেবারে কালেকশন গুলো একেবারে কালারফুল থাকে। দেখেন ডিজাইনটা কত সুন্দর ডিজাইন। এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ নতুন কালেকশন। ওনারা দেন খুবই চমৎকার কিন্তু একটা ওনা, এবং কোটা ওনার দামি ওনা। এটা কিন্তু দামি বাটিক, যারা দামি বাটিক নিতে চান টাইডাই বাটিক এটা নিতে পারেন আপনারা।
আচ্ছা
বন্ধুরা এই যে দেখেন, যেহেতু বিদ্যুৎ চলে গেছে আমি অল্প অল্পই দেখা দিতেছি। এই যে দেখেন এটা কিন্তু বাটিকের ডিজাইন, শিবুরি ডিজাইন। এটা কিন্তু অনলাইনে অনেক হিট। এগুলো কিন্তু আমাদের প্রতিদিন আসে, প্রতিদিন চলে যায়। কারণ অনেকে আইসা দেখতে পারেন যে বাটিকের কালেকশন কম হইতে পারে, এখন কিন্তু বাটিক অনেক চলে, যার কারণে প্রতিদিন এটা প্রতিদিন সেল হয়ে যায়। চেষ্টা করেন ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডারটা করে দেখেন। এই যেটা হচ্ছে হাতার কাপড় এক্সট্রা আছে, এই যেটা হচ্ছে সালোয়ারটা 2.5 গজ, হাতাটা আপনার এক্সট্রা, জামাটা 2.75 গজ, অন্যটা হচ্ছে আপনার পুরো 5 হাত। আমাদের কাপড় নিয়ে একেবারে নিশ্চিন্তে থাকতে পারেন, কেননা আমরা সবসময় চেষ্টা করি কাপড় ভালো দেওয়ার। কাপড় ভালো দিলে কিন্তু কাস্টমার খুশি, কাস্টমার খুশি থাকলে কিন্তু আমরা খুশি। কেননা আমরা পাইকারি বিক্রি করি, প্রোডাক্ট যদি ভালো দেয় সবসময় আপনাদের সাথে বিক্রি করতে পারবো। যদি প্রোডাক্ট খারাপ দেয় তাহলে একবার বেচে কিন্তু পরে বেচতে পারবো না।
আচ্ছা,
এর জন্য সবসময় চেষ্টা করুন আপনারাও যে কাপড়টা নেন ভালো কাপড়টা নেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনার কাস্টমারও সবসময় ভালো কাপড়টা নিয়ে খুশি থাকে এবং সবসময় আপনার থেকে কাপড় নেয়। এই ঘরটা আমরা সম্পূর্ণ বাটিক করতেছি, প্রোডাক্ট আসে শেষ হয়ে যায়, আসে শেষ হয়ে যায়, এই জন্য কিন্তু স্টকটা করতে পারতেছি না। এই দেখেন এগুলো সব টাইডাই বাটিক, যেটা দামি বাটিক, যেদিকে দেখেন এগুলো মাত্র কিন্তু আসছে, এই জন্য সাজাইতেছে, সব টাইডাই বাটিক। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান সরাসরি আইসা পড়বেন আমাদের মদিনা ফেব্রিক্স বান্টি বাজারে হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স। আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কলও দেখতে পারবেন। ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর ডিজাইন। এখন গরমের জন্য কিন্তু বাটিকগুলো প্রচুর চলতেছে, এখন গরমের জন্য কিন্তু বাটিকগুলো প্রচুর চলতেছে। বাটিকের ছবিও তোলা আছে, আপনারা চাইলে ছবিও নিতে পারেন। 10 পিসের নিচে কিন্তু আমরা সেল করি না। যারা খুচরা নেবেন তারা দয়া করে মেসেজ করেন না, কেননা আমরা শুধু দোকানে পাইকারি বিক্রি করি, এবং যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা যোগাযোগ করবেন। নাদিম ভাই, ঈদের পরে একেবারে লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু আমাদের দোকানে স্টক চলে আসছে এবং প্রতিদিন আসতেছে, প্রতিদিন কিন্তু চলে যেতেছে। কালেকশন গুলো দেখাই দেন, আমাদের কাছে সব ধরনের কালেকশন একেবারে হোলসেল রেটে পেয়ে যাবেন। মাদার হোলসেলার থেকে সরাসরি উৎপাদন কেন্দ্র থেকে কিন্তু নিতেছেন, যার কারণে কিন্তু প্রোডাক্টের দাম একেবারে কম প্রাইস পাইতেছেন, সর্বমূল্য যে দামটা সেই দামটা পেতেছেন। এগুলো হচ্ছে জয়পুরের গুলা কালেকশন দেখেন, আমাদের কাপড়ের ফেব্রিক্সটা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন।
যেহেতু আপনারা অনলাইনে নিতেছেন, বিশ্বাস করে নিতেছেন, আমরা চাই সবসময় আপনাদের বিশ্বাসের মর্যাদাটা রাখতে, এই জন্য আমরা কাপড়টা ভালো দেওয়ার চেষ্টা করি। এই যে কাপড়ের ফেব্রিক দেখেন, এখন কিন্তু বাংলাদেশ কিন্তু বর্তমানে সবকিছু কপি করে ফেলে। এই যে এটা হচ্ছে ভালো কোয়ালিটির কাপড়টা, এটা হচ্ছে জামাটা দেখেন কি বিশাল বড় জামা। প্যান্টের কাপড়টা কিন্তু আমরা প্রিন্ট করে দিয়েছি, যেটা হচ্ছে প্যান্ট। আপনি চাইলে প্যান্টের দা জামা বানাতে পারবেন, জামা দাও জামা বানাইতে পারবেন, দুইটা জামা বানাইতে পারবেন একটা জামা দিয়ে। এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান শুধু তারা যোগাযোগ করবেন। আমাদের জয়পুরি কালেকশনগুলো দেখেন, সবসময় চেষ্টা করি ভালো কোয়ালিটিটা দেওয়ার, কেননা ভালো কোয়ালিটি দিলে আমরা জানি হয়তো আপনি 10 টাকা বেশি খরচ হলেও ভালো কাস্টমারটা সবসময় পাইবেন। এই জয়পুরি ডিজাইনগুলো দেখেন, জামাটা এই যে সালোয়ারটা দেখেন প্রিন্ট করা, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস। হোলসেলে যারা বিজনেস নিয়ে ব্যবসা করতে চান সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্স বান্টি বাজারে, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স। এটা আপনার ঢাকা টু সিলেট হাইওয়ে।
পিওর সুতির কালেকশন এগুলো ভাই।
হ্যাঁ সুতি 100% সুতি। এখন যেহেতু গরম ভাই, সুতি কাপড়ের কোনো বিকল্প নাই, গরমের কারণে কিন্তু প্রচুর সুতি কাপড় চলতেছে, এই জন্য চেষ্টা করবেন আপনারা সুতি কাপড়টা বেশি নয়। এই ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু এখন বর্তমানে হিট। এগুলো আর কি দেখাবো বলেন, বর্তমানে অনলাইনে এগুলো কিন্তু হিট। আর সব অনলাইনের হিট হিট কালেকশন কিন্তু আমাদের মদিনা ফেব্রিক্সে পেয়ে যাবেন সবসময় অ্যাভেলেবেল, কেননা আমাদের থেকে কিন্তু প্রোডাক্টটা সারা বাংলাদেশে হিট হয়, পাইকারিতে নিয়ে নিয়ে সারা বাংলাদেশে চলতে। এই যে জামাটা, এই যে প্যান্টের কাপড়টা, এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না। হোলসেলে যারা নিয়ে বিজনেস করবেন সরাসরি আসবেন।
আপনাদের এত কালেকশন, তারপরে এগুলো স্টকে থাকে না কেন?
হ্যাঁ না ভাই, আমরা তো পাইকারি বিক্রি করি, কারণ এই যে আজকে একটা লোক আসে এই ডিজাইন 100 পিস নিয়ে নেয়, ওই ডিজাইন 100 পিস নিয়ে নেয়, সারাদিনে যদি 20টা কাস্টমার দেখেন প্রোডাক্টটা থাকে, ডিজাইন আমরা করি 2000 পিস করে, যার কারণে দুই একদিনের মধ্যে শেষ হয়ে যায়। আর এই যেগুলো হচ্ছে মহেশ্বরী তসর, এটা কিন্তু জামা ওনা সিকোয়েন্স করে, এটারও স্টক আছে এখন বর্তমানে 2000 পিস আছে, কিন্তু জানি না 2-3 দিন থাকবে কিনা। এই জন্য চেষ্টা করবেন যখন ভিডিওটা দেখবেন তখনই অর্ডারটা করে ফেলার। এই যেটা হচ্ছে ওড়নাটা, জামা তো সিকোয়েন্স, ওড়না তো সিকোয়েন্স, এবং ইনারে কাপড় দেওয়া আছে। দেখেন সালোয়ারটা কিন্তু বড় সিল্কের সালোয়ার, আমরা চাই সবসময় কাপড় ভালো দেওয়ার। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কোয়ালিটি আছে হিউজ পরিমাণে। আপনারা সরাসরি একদিন আসেন কিংবা ভিডিও কল দেন, আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাই দেবো, যে নাম্বারগুলো দেওয়া আছে। দেখেন খুবই সুন্দর সুন্দর জামা ওড়না সিকোয়েন্স, দাম থাকবে এটা আপনার একেবারে চিপ রেট, হোলসেলের থেকে হোলসেল, মাদার হোলসেল, মানে দামটা জানলে বুঝতে পারবেন যে আমরা কত কমে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এই যেগুলো দেখেন একেবারে নতুন ডিজাইন, জাওয়ান বুটিক্স, খুবই হিট প্রোডাক্ট, সিকোয়েন্স করা আছে, দেখছেন ক্যামেরাতে হয়তো না বোঝা যেতে পারে, একেবারে ভারী সিকোয়েন্স করা। ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, একেবারে হোলসেলে যারা নিয়ে বিজনেস করবেন আসেন সরাসরি আমাদের মদিনা ফেব্রিক্স একদিন এদিকে আসেন নাদিম ভাই। এগুলো সব হ্যাঁ আমরা দোকানে মূলত ভাই পেটির পেটি বিক্রি করি, দোকানে যারা আসে এক এক ডিজাইনের 20 পিস 40 পিস কিন্তু নিয়ে নেয়, কিন্তু অনলাইনে কিন্তু আমি 10 পিসও কিন্তু দিয়ে দিতেছি আপনার ভিউয়ারদের সুবিধার্থে, নতুন উদ্যোক্তা তৈরি করার জন্য।
পেটি পেটি থ্রি পিস হিউজ।
আমরা চাই চাকরি নয় উদ্যোক্তা হতে চাই, বুঝলেন না? কেননা আপনি 12 ঘন্টা চাকরি করে যা কাম করবেন, ইনকাম করবেন, আমাদের সাথে অ্যাড হন আপনি 6 ঘন্টা এর চেয়ে বেশি ইনকাম করতে পারবেন। কারণ আপনি একটা প্রোডাক্ট নিয়ে সারাদিন যদি 10 পিসও বিক্রি করতে পারেন, আপনার কিন্তু বেতন উঠে পড়বো। এই যে দেখেন পাকিজা, পাকিজা ডাঙের কিন্তু সারা বাংলাদেশ চিনে। ওড়নাটা দেখেন কি বিশাল ওড়না, পাকিজা ডাঙের কাপড় কিন্তু প্রচুর চলতেছে, এজন্য যারা নিয়ে বিজনেস করতে চান এই পাকিজা থ্রি পিসগুলো নিতে পারেন। কাপড় কোয়ালিটির দিক দিয়ে শতগুণ ভালো কোয়ালিটি পাবেন, ঠিক আছে?
কাপড় ভালোটা নেওয়ার চেষ্টা করবেন, কাস্টমারকে কখনো ঠকাইবেন না।
আচ্ছা
কাস্টমারকে ঠকাইলে কিন্তু আপনি নিজে ঠকে দেবেন, কারণ আপনিও তার জায়গা থেকে কিনতে আসেন, আপনাকেও কিন্তু আরেকজন ঠকাই দিবে। আমিও যদি আপনাদেরকে ঠকাই দেই, আমাকেও কিন্তু আর একজন ঠকাই দিবে। এই যে দেখেন কি বড় বড় কাপড়, আমরা চাই কাপড় ভালো দেওয়ার।
ভাই, এটা তো মনে হয় একদম নতুন আমার কাছে লাগতেছে,
হ্যাঁ হ্যাঁ, নতুন ডিজাইন। আপনি যদি কাপড় দিয়ে ঠকাই দেন, মরার পরে কিন্তু আপনাকে কাপড় দিয়ে কবরে দেওয়া হইব, তখন কিন্তু আপনি নিজেও ঠকবেন। এটা মনে রাখেন, হিসাবটা সবসময় মনে রাখেন। পরকালের ভয় করেন, কেননা পরকালের যদি ভয় করেন কখনোই কাস্টমারকে ঠকাইতে পারবেন না। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, হিউজ পরিমাণে, হ্যাঁ হিট কালেকশন ভাই।
বাজারে হিট লিস্টের কালেকশন এগুলো। হ্যাঁ,
এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে ফাইন কটন, যত মোটা মহিলা এগুলো নিচে যা দেখতেছেন সব ফাইন কটন। অতিরিক্ত হেলদি বান্দরও কিন্তু অনায়াসে হয়ে যাবে। একটা কাপড় খুলে দেখাই, এগুলো ফাইন কটন, একেবারে বড় কাপড়, আড়াই বড় কাপড়। যারা হোলসেলে নেবেন সরাসরি আসবেন আমাদের মদিনা ফেব্রিক্স। কাপড় দেখেন কি বিশাল কাপড় ভাই।
আপনারা কি ফ্যাক্টরিতে নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা ডাইং থেকে করাই। যে দেখেন এত বড় কাপড়, এটা দুইজন লাগে দেখাইতে, বড় কাপড় তো। এটা কিন্তু থ্রি পিস, আমাদের সব থ্রি পিস, সম্পূর্ণ থ্রি পিস। ওড়নাটা দেখেন 5.5 হাত ওড়না, খুবই সুন্দর ওড়না, একেবারে হিউজ পরিমাণ ওড়না। আর এই যেগুলো সব মালহার বাম্পার, মালহা কিন্তু বর্তমানে 500, 600, 700, 800 বিক্রি করে। কিন্তু ভালো কাপড় নিতে হলে অবশ্যই আপনাকে মদিনা ফেব্রিক্সে একদিন আসতে হবে, হাতে ধরে বুঝতে পারবেন তাহলে কি কাপড় দিয়ে আমরা। মালহার একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। প্যান্টের কাপড়টা দেখেন, আমাদের প্যান্টের কাপড় সাথে সত্যি কথা বলতে কেউ মিলাইতে পারবে না। প্যান্টের কাপড় যে কাপড় দেয় হাতে ধরলে বুঝতে পারবেন। আপনি দেখেন না দিন হাতে ধরে, তাহলে বুঝতে পারবেন। হাতে দেখেন কি সফট কাপড়, একেবারে বেস্ট ভাই, সুতি কাপড়।
এই গরমের জন্য বেস্ট।
কারণ আমরা চাই না কখনো কাস্টমারকে ঠকাইতে। আমি তো একবারই বললাম, আপনি যদি কাউকে ঠকান আপনি নিজেও এক জায়গা থেকে ঠকে আসবেন, এটা মনে রাখেন। তাহলে অন্তত আপনি ব্যবসায় চুরি করবেন না। দেখেন কত সুন্দর, আবার অন্যও কিন্তু বড় ওড়না দিই, কালেকশনও আপনাকে আসেন আমাদের গোডাউনে নিয়ে যাই। আমাদের গোডাউন আছে 8 থেকে 10টা।
কারেন্ট নাই নাকি ভাই?
হ্যাঁ কারেন্ট নাই ভাই, তারপরে কিন্তু আমাদের কাজ কিন্তু 24 ঘন্টা চলতেছে। হ্যাঁ আপনাদের সুবিধার্থে দেখেন এই যে কাটিং হইতেছে, বাস হইতেছে, রেডি হইতেছে।
চলতে আছে কাজ কাম।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। একটু আসেন, একটু আমাদের আলোর দরকার হয় না ভাই, আমাদের কিন্তু একেবারে কাস্টমার ফোন দেয় আইসা, ঈদের 3 দিন পরে আমাদের ফোন দিতেছে, কক্সবাজার থেকে আইসা উঠছি কাস্টমারের কাপড় দেওয়ার লেগে ভাই।
আচ্ছা,
কেননা ভালো কাপড় হলে আপনাকেই খুঁজবে, আপনার কাস্টমার খুঁজবে না, কাস্টমারই আপনাকে খুঁজবে। এই জন্য সবসময় চেষ্টা করেন ভালো কাপড় দেওয়ার। এই যেগুলো হচ্ছে কালামকারী থ্রি পিস, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস এবং ভালো গুণ মানসম্মত কাপড়। আমরা চাই সবসময় কাপড়টা ভালো দেওয়ার এবং সুতি কাপড়। এগুলা নিলে আপনি সাথে সাথে সেল করতে পারবেন। যদি নতুন ব্যবসায়ী হন তাহলে কিন্তু সাথে সাথে সেল করতে পারবেন। আর দোকানদারদের তো কোনো কথাই নেই। দেখেন এদিকে আসেন, এগুলো কিন্তু বাস হইতাছে ডিজাইনগুলো। এটা হচ্ছে আমাদের কালামকারীর দোকানে, যেগুলো সব সম্পূর্ণ নতুন ডিজাইন। সরাসরি একদিন আসেন আমাদের মদিনা ফেব্রিক্স একদিন।
তা এখন কারখানার নতুন থ্রি পিস দেখাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন থ্রি পিস। বা ঈদের পরে কি আর পুরান থ্রি পিস থাকে? ঈদের আগে তো সবই সেল হয়েছে, বুঝলেন না? এখন যা আসতেছে সব নতুন নতুন থ্রি পিস আসতেছে। আর আমরা হচ্ছে হোলসেলার, মাদার হোলসেলার। আমরা যদি নতুন প্রোডাক্ট না দিই তাহলে কি পাইকার আমাদের থেকে নিবে? কারণ পাইকাররা 52 সপ্তাহ আমাদের দোকানে আসে। তো একটা এই ডিজাইনটা সামনের সপ্তাহে নিবে না, দ্বিতীয় সপ্তাহে এটা নিবে না, দ্বিতীয় সপ্তাহে আবার নতুন চাপে। প্রতিদিন আমাদের নতুনত্ব লাগে, নতুনত্ব না হলে তো আমরা বিক্রি করতে পারবো না, তাই না? এগুলো হচ্ছে আপনার কাজ করা সিকুয়েন্সের, এটা হচ্ছে আপনার নায়রা কাটওয়ার্ক, এগুলো কিন্তু প্রচুর চলতেছে। হোলসেলে যারা নিবেন আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। আপনার যত কালেকশন লাগে, একটা দোকান সাজাইতে যা যা কালেকশন লাগে আমার মদিনা ফেব্রিক্সে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এর জন্য চেষ্টা করবেন সরাসরি আমাদের মদিনা ফেব্রিক্সে আসার। আপনাদের সুবিধার্থে কিন্তু দেখেন আমি এই অন্ধকারের মাঝে কিন্তু আপনাদেরকে কাপড় দেখাইতেছি। সব মালহার ডিজাইন, সম্পূর্ণ নতুন কালেকশন। এটা হচ্ছে জামাটা, দেখছেন কত সুন্দর ডিজাইন। এই যেটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা থাকবে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। আর ওড়নার বহর দেখেন ভাই, একেবারে শাড়ির মতন বড়। এই যেগুলো কোয়ালিটি গুলো দেখাই যে একটা একটা করে দেখেন, সরাসরি আসেন, এখান থেকে আপনার স্ক্রিনশট নিয়ে নেন বা সরাসরি আসেন। বান্টি বাজার আসলে অবশ্যই আপনি একদিন মদিনা ফেব্রিক্সটা ভিজিট করে যান, তাইলে বুঝতে পারবেন যে কি কালেকশন আছে মদিনা ফেব্রিক্সে। কেননা অনেকে বুঝতেও পারে না যে এত বড় দোকান একটা পাইকারি দোকান থাকতে পারে। মানে সবাই তো দেখেন ছোট ছোট দোকান, কিন্তু আমাদের মদিনা ফেব্রিক্স কিন্তু আল্লাহর রহমতে বিশাল একটা প্রজেক্ট। একদিন আসেন আমাদের দোকানে, আসলে বুঝতে পারবেন আমরা কি ধরনের কালেকশন আপনাদের জন্য নিয়ে রাখি। যে ওড়নাগুলো দেখেন, আমাদের কাপড়গুলো প্রত্যেকটা পাবেন প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। কেননা আমাদের সিস্টেমটাই হলো কাস্টমারকে কাপড় দিয়ে খুশি রাখবো সবসময়। কাপড় ভালো দিলে এমনিতে সবসময় এসে কিন্তু প্রোডাক্ট আপনার থেকে নিবে। আপনি যদি কাপড়টা ভালো দেন, আপনার এলাকায় সবসময় আপনার একটা নাম ডাক থাকবে এবং কাপড় কোয়ালিটি যাতে ভালো থাকলে কাস্টমারও আপনার বেশি হইব। নতুন হলেও কিন্তু কাস্টমার সহজে আপনি আয়ত্ত করতে পারবেন যদি কাপড় কোয়ালিটি ভালো দেন। আর যদি কাপড় কোয়ালিটি খারাপ দেন, আপনি যদি 20 বছরও ব্যবসা করেন কোনো উন্নতি করতে পারবেন না। যে ডিজাইনগুলো দেখেন সম্পূর্ণ নতুন কালেকশন।
ভাই বাজারের নতুন থ্রি পিস,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন ভাই, মালহার কাপড়। এখন যেহেতু গরম ভাই, এখন সুতি কাপড়ের বিকল্প নাই, বুঝলেন? এই যে দেখেন ডিজাইন গুলো সম্পূর্ণ নতুন ডিজাইন। এবং আমি আপনাদেরকে নিচে আমি এগুলো স্টকটা দেখাই দিই। এখানে তো আমি একটা একটা দেখাইতেছি, আপনাদেরকে গোডাউনটা নিয়ে যায়, হ্যাঁ স্টকটা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন।
ওখানে জাস্ট আমরা স্টক দেখবো।
এগুলো আমি একটা একটা দেখাই দিচ্ছি, আমাদের দোকানে দেখাইতেছি। দাঁড়ান, এই দেখেন ডিজাইন গুলো, প্রত্যেকটা ডিজাইন এক একটা থেকে এক একটা কম না। আপনি আসেন একদিন আমাদের মদিনা ফেব্রিক্সে সরাসরি, আর না আসতে পারলেও সমস্যা নেই, ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখতে পারবেন। এবং এগুলো কিন্তু ছবিও আছে, ছবি চাইলে ছবিও নিতে পারবেন। আর এগুলো আবার লো কোয়ালিটি মনে করেন না, আমরা কিন্তু 200-250 টাকার থ্রি পিস বিক্রি করি না। অনেকে বলে যে 10 পিস 1000, 12 পিস 1000, 15 পিস 1000, এই কোয়ালিটি কিন্তু মদিনা ফেব্রিক্স বিক্রি করে না। এটা হচ্ছে ভুয়া, সম্পূর্ণ প্রতারক চক্র, বুঝতে পারছেন? কারণ একটা গামছার দাম কিন্তু 120 টাকা, 150 টাকা।
আচ্ছা
তাহলে আপনাকে সম্পূর্ণ থ্রি পিস কিভাবে 100 টাকায় দিবে বলেন? এটা আপনারও অন্তত বিবেক থাকা দরকার। আপনারা সহজ সরল দেখে কিন্তু প্রতারকরা সুযোগ পায় আপনাদের থেকে প্রোডাক্টগুলো মানে টাকা নেওয়ার জন্য, বুঝলেন না? এই দেখেন ডিজাইনগুলো, আপনি যদি একটা ভালো কাপড় নিতে চান মিনিমাম 400-500, 600, 700 টাকা লাগবে, বুঝলেন না? 800 টাকা লাগবে। কিভাবে আপনাকে 100 টাকায় দেয় বলেন? এটা বুঝতে হবে আপনাদের, হয়তো বা কোনো সমস্যা আছে কিংবা ওরা প্রতারক চক্র। এই যে দেখেন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখা একটা দিয়ে দেয় আরেকটা, এরকম কিন্তু সিস্টেম আমাদের মদিনা ফেব্রিক্সে নাই। আপনি যা দেখছেন তাই আমরা সেম টু সেম দিই। যদি না থাকে তাহলে বইলা দিয়ে যে ভাই এটা নাই গিয়ে অন্যটা নিতে পারেন, না নিলে আমরা টাকা ব্যাক দিয়ে দিই। এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, হিউজ পরিমাণে ডিজাইন আছে। এগুলো সম্পূর্ণ মালহার, এক নাম্বার যেটা অরিজিনাল মালহার যেটা, সেটা এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অস্থির ডিজাইন, সম্পূর্ণ নতুন ডিজাইন। ওড়নাগুলো দেখেন 5 হাতের উপর আছে প্রত্যেকটা ওড়না।
কালেকশন অভাব নাই, সরাসরি একদিন আসেন আমাদের মদিনা ফেব্রিক্সে, আসলে বুঝতে পারবেন আমরা কি পরিমাণে কালেকশন নিয়ে রাখি আপনাদের জন্য। এই যে নাদিম ভাই দেখেন, এটা হচ্ছে আমাদের মালহারের গোডাউন। নিচে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে, পুরো দোকান ভর্তি কিন্তু আমাদের কালেকশন। একদিন আপনি সরাসরি আসেন, আমাদের গোডাউনে আছে 10 থেকে 12টা। এই যেগুলো দেখেন পিছনে, এই যে এইদিকেও সব মালহার কালেকশন, ডিজাইনের অভাব নাই। সরাসরি একদিন ভিজিট করেন আমাদের মদিনা ফেব্রিক্সে, তাহলে বুঝতে পারবেন আমরা মদিনা ফেব্রিক্স আপনাদের জন্য কত কালেকশন নিয়ে রাখি। ডিজাইনটা দেখছেন, সম্পূর্ণ আপডেট, ঈদের পরের ডিজাইন, সম্পূর্ণ নতুন ডিজাইন এবং গরম কাপড়। কালকে রাত্রে কিন্তু 10টা বাজে এগুলো নামছে, একেবারে সম্পূর্ণ নতুন ডিজাইন। এটা হচ্ছে আমাদের মালহারের গোডাউন, আর সেটা হচ্ছে আমাদের আরেকটা গোডাউন। দেখেন নিচে যা দেখতেছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ রাঙ্গুলি, যেটা উপরে করে দেখাইছি। আর যেগুলো হচ্ছে মহেশ্বরী তসর, যেটা আমরা 600 টাকা দিতেছি, এটা আপনি 800-900 টাকা কিন্তু পাইকারি সেল করে, খুচরো সেল করে। এবং কাপড় ভালো, সিল্কের সালোয়ার, বডিটা সবচেয়ে ভালো দেওয়ার চেষ্টা করি। কাপড় খারাপ দিলে কিন্তু কমে দিতে পারতাম, কিন্তু আমরা সবসময় কাপড়টা ভালো দেওয়ার চেষ্টা করি। কাপড় কোয়ালিটি ভালো থাকলে কাস্টমারও আপনার সবসময় একত্রিত থাকবে, কাস্টমার কোথাও যাবে না। আর যদি কাপড় খারাপ দেন কাস্টমার ছুটে দেবে। যে দেখেন ডিজাইন গুলো দেখেন, সম্পূর্ণ নতুন ডিজাইন। ওন্নাটা দেখেন, জামাতেও সিকোয়েন্স, ওন্নাতেও সিকোয়েন্স। গোডাউনের প্রত্যেকটা গোডাউন কিন্তু আমাদের ভর্তি কাপড়, এবং এগুলো আবার চলে যায়, আবার আসে, আবার চলে যায়, আবার আসে। এগুলো হচ্ছে জয়পুরের কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন। এটা হচ্ছে আমাদের লোন থ্রি পিস, যেটা 350 টাকায়। অনেকে বলে যে এটা আমি সাইজটা বলেও দিতেছি, এটা কিন্তু শর্ট সাইজ, জামাটা সোয়া দুই গজ, সালোয়ার সোয়া দুই গজ, ওন্না সোয়া দুই গজ, হাতার কাপড় এক্সট্রা। এটা কিন্তু অতিরিক্ত হেলদি মানুষের হইবে না। আবার বলে যে এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটি, সর্বনিম্ন যেটা দাম 350 টাকা। এটাই বলে যে 350 টাকা লোন থ্রি পিস দিতেছি, 350 টাকা মাল হাতে থ্রি পিস দিতেছি, এটারে কিন্তু দেয় 350 টাকা, কিন্তু এটা পাইকারি বিক্রি করে 380, আমরা দেয় 350। চেষ্টা করবেন সরাসরি আমাদের দোকানে আসার। বান্টি বাজার আসলে অবশ্যই একদিন আসবেন মদিনা ফেব্রিক্সে। নাদিম ভাই সর্বশেষ আপডেটটা দিয়ে যায়, এটা হচ্ছে বান্টি বাজার, এই যে ঢাকা টু সিলেট হাইওয়ে রোডের সাথে কিন্তু আমাদের বান্টি বাজার এবং হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স রোডের সাথে কিন্তু মার্কেটটা এই যে বরাবর দেখেন মদিনা ফেব্রিক্স কিন্তু এইখান থেকে দেখা যাচ্ছে। আসেন সরাসরি দেখাই দিই। কালেকশনের জন্য আসতে চাইলে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাইলে অবশ্যই আমাদের মদিনা ফেব্রিক্সে একদিন আসবেন, তাহলে বুঝতে পারবেন কি ধরনের কালেকশন আছে এবং বাজারে যা যা চলে সব কিন্তু আমাদের মদিনা ফেব্রিক্সে এভেলেবেল পাইবেন। আসেন সরাসরি, তাইলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এটাই কিন্তু আমাদের মদিনা ফেব্রিক্স, যেখানে লক্ষ লক্ষ থ্রি পিস প্রতিদিন আপডেট হয়ে থাকে। আসেন সরাসরি, একেবারে 350 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত কিন্তু পাইকারিতে আমাদের মদিনা ফেব্রিক্সে সবসময় থ্রি পিস পেয়ে যাবেন এভেলেবেল। এই জন্য একদিন আসবেন আমাদের মদিনা ফেব্রিক্স, বান্টি বাজার, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্সে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।